আসছে ঈদ উপলক্ষে কিন্তু এরকম ইমেজ আপনারা অনেকেই দেখে থাকেন। তো আপনিও কিন্তু চাইলে এরকম ইমেজ আপনারা নিজেদের ছবি দিয়ে তৈরি করতে পারবেন। দশ থেকে বিশ সেকেন্ডের ভিতরে কিন্তু আপনারা চাইলে এরকম ইমেজ তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এরকম ভাইরাল ইমেজ তৈরি করবেন আপনাদের নিজেদের ছবি দিয়ে। তাই গাইস, আজকের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন এবং আপনারা এক ক্লিকের ভিতরেই কিন্তু আপনারা দেখা গেছে যে সম্পূর্ণ সুন্দরভাবে কিন্তু আপনারা নিজেদের ছবি দিয়ে এরকম ইমেজ তৈরি করতে পারবেন। প্রথমত যেটি করবেন সেটা হচ্ছে আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে ভিজিট করুন। তো আমি হচ্ছে প্লে স্টোরে ভিজিট করছি। তো এখানে আমি প্লে স্টোর লিখে সার্চ করছি। তারপরে এখানে প্লে স্টোরে ভিজিট করুন এবং এখানে সার্চ বারে লিখে সার্চ করুন ঈদ মোবারক ডিপি, ঈদ মোবারক ডিপি লিখে সার্চ করুন। তো আমি ঈদ মোবারক ডিপি লিখে সার্চ করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারাও ঈদ মোবারক ডিপি লিখে সার্চ করুন এবং দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাপস আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে যে অ্যাপসটি রয়েছে Eid Mubarak name D P maker, তো এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই অ্যাপসটি, এই অ্যাপসটি আপনারা প্রত্যেকে ইনস্টল করে নেবেন। তো আমি আমার মোবাইল ইনস্টল করা নাই ছিল, আমি আনইনস্টল করে ফেলেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি আবার ইনস্টল করছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমি ইনস্টল করে নিয়েছি। তো এখান থেকে হচ্ছে আপনি এটিকে ইনস্টল করে নেবেন এই অ্যাপসটি এবং হচ্ছে এটিকে ইনস্টল করার পর আপনি ওপেন করবেন। তো এখানে হচ্ছে আমি ইনস্টল করার পর ওপেন করে নিচ্ছি। তো ওপেনের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কিছুটা সময় নিবে এবং এই ফ্রি অ্যাপস হওয়ার কারণে অ্যাড চলে আসতে পারে, তো অ্যাডগুলোকে দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং নিয়ে নিয়েছে। তো let's start এখানে ক্লিক করুন। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে কিন্তু অপশন দেখতে পাচ্ছেন create D P, my creation, privacy policy, এখানে কিন্তু সকল ধরনের অপশন কিন্তু এখানে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ক্রিয়েট ডিপির উপর ক্লিক করছি। তারপর ক্রিয়েট ই ডিপি, আপনি কিন্তু চার ধরনের ইমেজ এখানে তৈরি করতে পারবেন। এখানে কিন্তু চার ধরনের ছেলেদের জন্য তৈরি করতে পারবেন, মেয়েদের জন্য তৈরি করতে পারবেন এবং হচ্ছে পোর্ট্রেট মোডে তৈরি করতে পারবেন। এখানে কিন্তু টেমপ্লেট দেওয়া রয়েছে, আপনি জাস্ট আপনার ছবি অ্যাড করে নেবেন এবং আপনি ছেলের নামও চেঞ্জ করতে পারেন। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে প্রথমটা তৈরি করব, তার জন্য এখান থেকে আমি একটি ইমেজ সিলেক্ট করে নিচ্ছি। এবং সবচেয়ে ভালো হয় যদি ইমেজের ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ থাকে। তো ইমেজের ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন এটিরও আমি ভিডিও অলরেডি তৈরি করেছি, তো আপনি আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং আমি এর আগেও কিন্তু অলরেডি একটা ভিডিও তৈরি করেছি এই রিলেটেড, তো আপনি চাইলে সেটিও দেখে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার এখানে কিন্তু ঈদ মোবারকের অনেক টেমপ্লেট কিন্তু এখানে চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টেমপ্লেট কিন্তু এখানে রয়েছে। তো এখানে কিন্তু টেমপ্লেটগুলো দেখতে অসাধারণ। তো আপনারা আপনাদের পছন্দের মতো একটি টেমপ্লেট এখানে বাছাই করে নেবেন। তো আমি এখান থেকে দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে প্রচুর টেমপ্লেট এখানে আছে, তো আনলিমিটেড টেমপ্লেট আছে। এখান থেকে আমি একটি টেমপ্লেটের উপর ক্লিক করে দিচ্ছি। তো এখানে একটি টেমপ্লেটের উপর ক্লিক করে দিলাম, এখানে অ্যাড চলে আসতে পারে, তো অ্যাডটিকে স্কিপ করে নেবেন। আমি অ্যাডটিকে স্কিপ করে নিলাম।
তারপর আমার সামনে টেমপ্লেটটি ওপেন হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলছে আপনার নাম দিতে। তো আমি বলবো কি এখানে নাম দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এখানে হচ্ছে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে হাইড নামের উপর ক্লিক করে দিবেন। এখানে হাইড নেমের উপর ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ইমেজটি চলে এসেছে এবং আপনি ইমেজটিকে ধরে টেনে কিন্তু আপনার পজিশন মতো কিন্তু চাইলে এখানে বসিয়ে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পজিশন মতো বসিয়ে নিচ্ছি। তো আমি যেটা বললাম, আপনি যদি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেন তাহলে কিন্তু আরও অ্যাট্রাকটিভ দেখা যাবে। এখানে কিন্তু are looking জোস, মানে বলতে গেলে অসাধারণ দেখা যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার টেমপ্লেট রিলেটেড কিন্তু আমি ইমেজটির পজিশন কিন্তু সেট করে নিয়েছি। তো এখানে কিন্তু জোস দেখা যাচ্ছে ইমেজটি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কয় মিনিট লেগেছে। এখানে কিন্তু দশ সেকেন্ডেরও বেশি সময় লাগেনি একটি ইমেজ তৈরি করতে। এবং নাম চাইলে আপনি এখানে কিন্তু নাম অ্যাড করতে পারেন। তো এখানে আমি দেখিয়ে দিলাম, আমি নাম অ্যাড করছি না কারণ আমার কাছে নাম ছাড়াই এটা বেস্ট লাগতেছে। তো নামের কোনো প্রয়োজন নেই, কারণ আপনি যদি শেয়ার করে থাকেন আপনার নাম তো আপনার সবাই জানেই। তো এখানে ওই হিসাবে আপনার ছবি দিয়েই কিন্তু আপনি ইমেজটি বানালে অসাধারণ লাগবে। তো এখান থেকে সেভ করার জন্য নিচে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশনটি রয়েছে। তো এখানে নিচে কিন্তু আরও অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি চাইলে টেমপ্লেট চেঞ্জ করতে পারেন, চাইলে ফন্ট চেঞ্জ করতে পারেন, লেখা চেঞ্জ, মানে এভরিথিং আপনি যে কোনো ধরনের এডিট কিন্তু চাইলে এখানে করতে পারেন ইমেজটির। তো এখানে তো আর আমরা এডিট করবো না, এখানে আমি সেভ করব। তো সেভ করার জন্য এখানে সেভের উপর ক্লিক করছি। তারপর এখানে কিন্তু সেভিং ফটো, তো এখানে দেখতে পাচ্ছেন ওপেন ফটোর উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন কোনায় শেয়ার অপশন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি একটা ফটো এডিট অ্যাপস ওপেন করে নেবেন। এখানে আমি ইনশট ওপেন করলাম। তারপরে এখান থেকে নো ফ্রেমের উপর ক্লিক করলাম। তারপর এখান থেকে সেভের উপর ক্লিক করে দিচ্ছি। আমার কিন্তু ইমেজটি সেভ হয়ে গিয়েছে। গাইজ দেখতে পাচ্ছেন কি অসাধারণভাবে কিন্তু আমার ইমেজটি আমি দেখতে কিন্তু জাস্ট লাগতেছে। আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন যে টেমপ্লেটটি যদি এখন আমি শেয়ার করি, মেসেঞ্জারে শেয়ার করি, ফেসবুকে শেয়ার করি বা আপনাদের ফ্রেন্ডের মাঝে যদি আমি শেয়ার করে দিই, তাহলে কিন্তু ওরা অবাক হয়ে যাবে যে এরকম একটি ইমেজ কীভাবে তৈরি করলাম। তো আপনি কিন্তু চাইলে এইসব ইমেজের মাধ্যমে আপনার ফ্রেন্ডদেরকে অবাক করে দিতে পারেন। তো এখানে কিন্তু আমি দেখাচ্ছি আরেকটা ভার্সনে এডিট করে আপনাদেরকে দেখাই, সেম প্রসেস। এখন আমরা দুই নাম্বারটা এডিট করে দেখাতে পারি। তো দুই নাম্বারটা দেখতে পাচ্ছেন আমরা এডিট করি। দুই নাম্বারটার জন্য এখানে ছবি নিতে বলতেছে। তো এখান থেকে আমি হচ্ছে এই এই ইমেজটি নিয়ে নিই। তো এখানে আমি হচ্ছে এই ইমেজটি নিয়ে নিলাম। এখান থেকে হচ্ছে আপনি ক্রপটা করে নেবেন ঠিকঠাক মতো, বা ক্রপ না করলেও হয়, এটা আপনার ইচ্ছা। তো যাই হোক, এখান থেকে আমি ক্রপ করে নিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো ফ্রেম রয়েছে। আপনি জাস্ট আপনার পছন্দ মতো একটি ফ্রেম বাছাই করে কিন্তু এখানে কিন্তু আপনি চাইলে অ্যাড করে দিতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি। এখানে দেখা, এখানে কিন্তু অনেক ফ্রেম রয়েছে, দেখতেই পাচ্ছেন কিন্তু প্রচুর ফ্রেম রয়েছে এবং আনলিমিটেড টেমপ্লেট রয়েছে। আপনারা কিন্তু চাইলে এখানের টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারেন, আনলিমিটেড ইমেজ কিন্তু এখান থেকে তৈরি করতে পারবেন। এবং গাইস আমি এর আগেও কিন্তু একটি ভিডিও তৈরি করেছি, সেটিও কিন্তু অনেক পপুলার একটি অ্যাপস রিলেটেড ভিডিও তৈরি করেছি, সেই অ্যাপসের মাধ্যমে আপনি কিভাবে ঈদের ভাইরাল ইমেজ তৈরি করতে পারেন তো সেটিও কিন্তু আমি দেখিয়েছি, আপনি চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন, চেক আউট করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রেমটি খুব সুন্দরভাবে বসিয়ে নিলাম। আমার কিন্তু ইমেজটি দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ দেখা যাচ্ছে, এখানে কিন্তু জোস লাগতেছে ইমেজটি। তো এখানে কিন্তু আরবি ভাষা রয়েছে, একটু সবার থেকে আলাদা আপনি কিন্তু ইমেজটি এডিট করলেন। তো এখান থেকে সেম প্রসেসে কিন্তু আপনি চাইলে সেভ করে নিতে পারেন। তো গাইস, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। এই ভিডিওটিতে লাইক দিন এবং হচ্ছে এই ভিডিওতে যদি আপনি আপনারা যদি একশো লাইক কমপ্লিট করেন তাহলে অবশ্যই নেক্সটে আমি আপনাদের জন্য আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। আপনাদের যদি আপনারা ভিডিও বানিয়ে যদি স্ট্যাটাস টাইপের মতো নিজের ছবি দিয়ে ভিডিও বানিয়ে যদি ঈদ মুবারক উইশ করতে চান, সে রিলেটেডও ভিডিও কিন্তু আমি আপনাদেরকে নিয়ে আসবো আপনাদের জন্য। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।